আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি, আল্লাহ আমাকে ভালো রাখছে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে, সুস্থ রাখছে। চলে আসলাম প্রতিদিনের মতো আর একটি নতুন ভিডিও নিয়ে। তো এটা বোনের বাসা থেকে ভিডিওটা করছি। তো আমি কিছুক্ষণ পরে হচ্ছে আমার নিজ বাসাতে চলে যাব। তো চলে যখন যাব চেষ্টা করলাম একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করে যাই। তো এটা হচ্ছে শারিফা, এটা হচ্ছে সবাই চিনেন আমাদের মাল্টি ব্লগ শারমিন, মাল্টি ব্লগ শারমিনের বড় ভাই যে ফ্রেন্ডস উইথ বিল্লা ব্লগ বিল্লাল ভাই, তো তার মেয়ে হচ্ছে এই যে এটা, এই যে শারিফা, আর ওটা হচ্ছে মুনিয়া, মাল্টি ব্লগ রিমুর মেয়ে। তো টিচার আসবে এর জন্য লিখতে বসছে। তো আমি তো চলেই যাব কিছুক্ষণ পরে, তো এর জন্য ভাবলাম যে এখন তো চলে যাচ্ছি, তো একটা ভিডিও করে নিয়ে যে আমার কাছেও ভালো লাগবে। তো ভিডিও করতেছি হচ্ছে আমার বোন দুপুরে রান্না করবে, ঠিক আছে। তো আজকে একটু দেরি হয়ে গেছে, দেরিটা কেন হয়েছে ওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সব কিছু মিলিয়ে বোন আজকে কি রান্না করবে বা কিভাবে রান্না করবে ওই রান্নাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বোন হচ্ছে এই যে দেখেন সব কেটে গুছিয়ে নিয়েছে, রান্নার আয়োজন সব কিছু সম্পূর্ণ করতে চাচ্ছে। এই যে দেখেন শারিফা কি যেন বলবে আপনাদেরকে। শারিফা কিছু বলবা? বলো, আপনারা সবাই কেমন আছেন?
আচ্ছা, সবাই কেমন আছে?
আমি ভালো আছি, বলো। তো হচ্ছে শারিফা কথা বলতে চাচ্ছেন, ওর খুব লজ্জা লাগছে যেহেতু ছোট মানুষ। তো সবাই আপনারা দোয়া করবেন শারিফা শারাফাতের জন্য, মুনিয়ার জন্য, আমার জন্য ভালোভাবে সামনে বড় হতে পারে, আল্লাহর জন্য ওদেরকে ভালো রাখে, ওর জন্য ভালোভাবে লেখাপড়া করতে পারে। তো এই যে হচ্ছে আমার বোন এখন কিভাবে কি করছে এটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের কাছে একটাই হাত অনুরোধ করে কথা বলছি, সেটা হচ্ছে ভিডিওটা না টেনে দেখবেন। না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তো আমি কিন্তু আপনাদের প্রত্যাশায় ভিডিও করি, প্লিজ আপনারা ভিডিওটা দেখে কেউ এড়িয়ে যাবেন না। তো আমি একদমই ছোট একটা ইউটিউবার, তো আমি ছোট বলে আমার এই মানে ভিডিওটা দেখে আপনারা চলে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন না, সাবস্ক্রাইব করবেন না, আসলে এটা কিন্তু খুবই আমার কাছে খারাপ লাগছে। তো আমি যখন যা পারতেছি আমি ওইটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো শেয়ার করার মাঝখানে আপনারা যদি আমার ভিডিও দেখে আমাকে একটু উৎসাহিত করেন তো আমার জন্য অনেক ভালো হবে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা হচ্ছে মাল্টি ব্লগ শিমু, আপনারা সবাই মিলে আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমি ছাড়াও যেন প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছিয়ে যায়। তো সব কিছু মিলে আমি একটু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। তো খুবই ভালো একটা সুখবর আছে আপনাদের জন্য। তো আলহামদুলিল্লাহ আমার সাথে থাকেন, আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকেন, তাহলে সুখবরটা আপনারা শুনতে পাবেন। আর সুখবরটা আমি আপনাদের কাছে দিতে চাচ্ছিলাম আর দিয়ে দিব কিছুদিনের মধ্যেই, তো আমার সাথেই থাকতে হবে আমার সুখবরটা শোনার জন্য। তো হচ্ছে প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে বারবার হাতটা জোর করে অনুরোধ করে বলতেছি, সবাই মিলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি একদমই নতুন একটা ইউটিউবার, আমাকে কেউ এড়িয়ে যাবেন না। আমি যতটুকু যা পারি আপনাদের সাথে শেয়ার করে আপনারা সবাই মিলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো হচ্ছে বোন কি কি কাটলো বা কি কি কেটে গুছায়া নিল এগুলো হচ্ছে আমি আপনাদের সাথে এখন শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকেন।
তো হচ্ছে আমার বোনের বর মানে আমার ভাইয়া তো ঘুম থেকে উঠে বাহিরে গিয়েছিল, বাহিরে যাওয়ার পর আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে, সিঙ্গারা নিয়ে আসছে। এত মজা ছিল সিঙ্গারাটা, তো আমি দুইটা খেয়ে ফেলছি, অনেক মজা হয়েছে। তো ভাইয়া বাহিরে গিয়ে হচ্ছে যে কাঁচামরিচ নিয়ে আসছে, ধইনা পাতা নিয়ে আসছে। তো এটা আমি বাঁচবো, পরিষ্কার করবো, এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর বোনের কথা যে বললাম কিছুক্ষণ আগে যে বোন রান্না করবে, তো বোন হচ্ছে এই যে ভেন্ডি কেটে নিছে, ঢেঁড়স কেটে নিছে ঢেঁড়স ভাজি করার জন্য। এটার মধ্যে কাঁচামরিচ দিছে, এটা একদম ঠিকঠাক করে রাখছে। আর এটা হচ্ছে এই যে টমেটো আর হচ্ছে আম, এটা হচ্ছে ডাল রান্না করবে, মুসুরি পাতলা ডাল রান্না করবে কাঁচা আম দিয়ে টমেটো দিয়ে। আর হচ্ছে যে পেঁয়াজ কেটে নিছে, এগুলো একটু গুছায় নিছে। তো আমি এখন কাঁচামরিচ বাছবো, কাঁচামরিচের গুঠা ফেলবো, আর হচ্ছে ধনিয়া পাতা বাছবো। তো এটাই আপনারা আমার সাথেই থাকেন আর দেখতেই থাকেন। তো আপনারা আমার সাথে থেকে আমার ভিডিওটা দেখলে সত্যি আমার অনেক বেশি বেশি ভালো লাগবে। আমি অনেকটা খুশি হব যে না, আমি যে ভিডিও মানে যেটাই করি না কেন, যে কন্টেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করি না কেন, আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন, আমার কাছে সত্যিই ভালো লাগবে। তো সব কিছু মিলিয়ে আমি একদমই ছোট একটা ইউটিউবার, আমাকে কেউ এড়িয়ে যাবেন না। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলে ঢুকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের কাছে হাত অনুরোধ করে বলতেছি, যেভাবেই হোক আপনারা যে যেখান থেকেই যে ভিডিওটা দেখতে পারবেন, তো সাথে সাথে আমার চ্যানেলে ঢুকে আমার চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন, মাল্টি ব্লগ শিমু। তো আমার বোনেও তো একটা চ্যানেল আছে, আপনারা সবাই জানেন। আমার বোনের চ্যানেলটাও একটু ঘুরে আসবেন, বোনের চ্যানেলটাও একটু দেখে আসবেন, বোনের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। আমার বোনের হাজবেন্ডেরও কিন্তু একটা চ্যানেল আছে, আপনারা কি সবাই জানেন? ভাইয়ের কিন্তু অনেক সুন্দর একটা চ্যানেল আছে, ভাইয়া তো গান করে, আপনারা সবাই কিন্তু জানেন। তো ভাইয়ার চ্যানেলে গেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর গানও শুনতে পারবেন, দেখেও আসতে পারবেন যে ভাইয়া কি করে, কিভাবে গান শিখায় বা কোথায় কোথায় গিয়ে গান করে, এগুলো কিন্তু দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে। তো ভাইয়ার চ্যানেলের নাম হচ্ছে মনির ব্লগ মিডিয়া। আমি আবারও বলে দিচ্ছি, আমার ভাইয়ার চ্যানেলের নাম হচ্ছে মনির ব্লগ মিডিয়া। তা আপনারা অবশ্যই ওই চ্যানেলটাও ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ভাইয়ারও ভালো লাগবে। কারণ আমরা সবাই আপনাদের আশাই হচ্ছে চ্যানেল খুলেছি, ইউটিউবার হতে চাই। আপনারা যদি সাপোর্ট করেন, ভালোবাসেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, তাহলে সত্যি আমরা এগিয়ে যেতে পারবো। তো দেখতেই থাকেন, কাঁচামরিচটা একটু পরিষ্কার করে নিচ্ছি, মানে মরিচের বোট ফালাই দিচ্ছি। তো যে আমার জন্য মানে আমার ভিডিওটা করে দিচ্ছে, সবাই কিন্তু ভাইয়ার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
তো আমি ভিডিও করতে পারছি না, আমি কাজ করতেছি। তো আমার বোনের বর আমার ভাইয়া ভিডিও করে দিচ্ছে। তো আমার অনেক ভালো লাগতেছে যে সত্যি এখানে আসলে আমার অনেক ভালো লাগে, আমার সময়টা কেটে যায়, ঠিক আছে, হাসি খুশি কথাবার্তা মুহূর্ত। তো সবাই রিমু মাল্টি ব্লগ রিমু আপনারা তো জানেন, তো মাল্টি ব্লগ রিমুর জন্য দোয়া করবেন। তো মাল্টি ব্লগ রিমুর তো একটা মেয়ে আছে, তো আমারও মেয়ে, তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। ওর স্কুল খুলে ফেলছে, ওর জন্য ভালোভাবে লেখাপড়া করতে পারে, ভালোভাবে থাকতে পারে, সামনে যেন এগিয়ে যেতে পারে, এই দোয়া আপনাদের কাছে চাচ্ছি। সবাই মুনিয়ার জন্য দোয়া করবেন। আর আমার মেয়ের নাম হচ্ছে নুসরাত জাহান মুনিয়া। নুসরাত জাহান মুনিয়ার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, ওর জন্য ভালো থাকে, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আমরা কিন্তু 5 ভাই বোন, 3 ভাই 2 বোন, আমরা সবাই কিন্তু বিবাহিত। আমার ছোট একটা ভাই আছে, ও মাদ্রাসায় পড়ে, কোরআনে হাফেজ হওয়ার চিন্তা ভাবনা করছে আমার আম্মু। তো ও হাফেজি পড়তেছে। সবাই আমার ছোট ভাইটার জন্য দোয়া করবেন। ওর নাম হচ্ছে মোহাম্মদ আবু বকর সিদ্দিক, ও হেফজখানায় পড়তেছে। সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে কোরআনে হাফেজ করে, বড় আলেম করে, এটা আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি। তো আবারও বলতেছি, আমি কিন্তু অনেক দূরে থাকি, বোন হচ্ছে লালবাগে থাকে। তো বোনের কাছে আসছি, প্রায় অনেক দিনই ছিলাম, প্রায় 6-7 দিনের মতো ছিলাম। আজকে আমি চলে যাব, কারণ হচ্ছে আবার আসবো কিছুদিন পরে, তো তখন আপনাদের সাথে আবার শেয়ার করব বোনের বাসায় কেন আসলাম বা কেন আসছি, এগুলো শেয়ার করব।
আমার মেয়ে আছে, আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখেন আমার মেয়ে এখানে ঘুমিয়ে আছে। হাই গাইস, আমাদের ভিডিওটা সবাই লাইক করে দিবেন, কেউ একদমই।
তো হচ্ছে যে বোন ডালে মনে হয় ডাল ধুইটা পানি দিয়ে আসছে, তো আমাকে এসে বললো কি আপু আমাকে দুইটা ধনিয়া পাতা বেছে দাও, ডালে মনে হয় দিবে। তো এই যে দেখেন আমি ধনিয়া পাতা বেছে নিচ্ছি বোনকে বেছে দেওয়ার জন্য। তো এই যে আমার বোন, ওর জন্য কিন্তু সবাই দোয়া করবেন। আপনারা কি জানেন ও কিন্তু 1 বছর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন সুস্থ আছে। প্রায় বিগত 1 বছর 1.5 বছর আগেও কিন্তু ওর বড় দুটো অপারেশন হয়েছে, মানে একটাই আর কি দুইবার করতে হয়েছে। তো তখনও বুঝতে
আজকে চলে যাবে। তো আপু হচ্ছে মানে যে খাবারটা পছন্দ করে আমি সেটাই রান্না করার চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ আপু হচ্ছে একদম খাওয়া দাওয়া করে সুন্দর মতো রেস্ট নিয়ে বিকালবেলা চলে যাবে। তো তারপরের থেকে হচ্ছে আপু আপুর বাসায় নিজের বাসার ব্লগ দেওয়ার চেষ্টা করবে আপনাদের সাথে। অবশ্যই আপনারা সেই ব্লগগুলো স্কিপ না করে দেখবেন। স্কিপ না করে দেখলে হচ্ছে সবারই ভালো লাগবে, আর হচ্ছে আমাদেরও অনেক ভালো লাগবে। কারণ আপনারা যদি স্কিপ করে চলে যান তাহলে ভিডিওর ভিতরে কি থাকে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন না। তো আপনাদের সকলের কাছে অনুরোধ করে এটাই বলবো যে আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন না। তো সবার সাথেই থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন যে আজকে আমরা দুই বোন মিলে কি করছি আর কি রান্না করছি সেটা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকেন।